That they have been doing?
কিছু তো পারবো না।
Sir, do you think there is a violation of order, sir? What is the violation of order? Yes, sir.
Sir, কিছু বলবেন?
যে ভাষায় আক্রমণ এবং অপমান করেছেন তার প্রতিবাদ করার জন্য তারা এখানে সীমিত সংখ্যক এক্স সার্ভিসম্যান নিয়ে বসতে চান। Kolkata Police এবং রাজ্য সরকার অনেক শর্ত চাপিয়ে কিছুতেই এখানে করতে দেওয়া যাবে না। যেহেতু এখানে অবৈধ স্ট্রাকচার আর্মি তুলে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী পলায়ন করতে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রী শুনে রাখুন, আর্মিরা আপনাকে দেখে পালায়নি, আপনি আর্মি আপনার অবৈধ চামড়া তুলে দিয়েছে বলে আপনি লেজ গুটিয়ে পাটি পালিয়ে ডোরিনা ক্রসিং এ চলে গেছেন। আমাদের দেশের আর্মি আপনাকে দেখে, ছারপোকাদের দেখে পালাবে কেন? আমাদের দেশের আর্মিকে দেখে চীন পালায়, পাকিস্তান পা ধরে যে সব বিমানবন্দর তো ভেঙে দিলেন, কিছুই তো রাখলেন না। মাসুদ আজহারের বংশ নির্বংশ হয়ে গেল। এবারে সিডিএস আপনি থামান, আমরা আর পাচ্ছি না। আমাদের দেশের আর্মিকে দেখে সবাই স্যালুট করে। ইউনাইটেড নেশন পিস কিপিং ফোর্সে সেবাদান এবং বিভিন্ন দেশে যে ইন্টারনাল ডিজাস্টার।
একেবারেই দেখতে পাচ্ছেন যেখানে পুলিশের ধর্না, আর্মিদের ধর্ম চলছে, সেই তরফ সেখানেই কিন্তু পুলিশ তরফে বাধা দেওয়া হচ্ছে। পুলিশ রয়েছেন, কি ভায়োলেন্স করা হয়েছে আমরা প্রশ্ন করার চেষ্টা করব। কোনো কি লয়ের ভায়োলেন্স?
পুলিশ এসে পৌঁছেছে মেয়ো রোডের যেখানে এই মুহূর্তে প্রতিবাদ সভা হচ্ছে।
মেয়ো রোডের যেখানে প্রতিবাদ সভা হচ্ছে সেখানে ইতিমধ্যে পুলিশ এসে পৌঁছেছেন এবং সরাসরি আমরা প্রশ্ন করার চেষ্টা করব। হাইকোর্টের তরফে যে নির্দেশ দেওয়া হয়েছে কোনো নির্দেশকে অমান্য করা হচ্ছে, সরাসরি প্রশ্ন করব।
সেখানে আমরা দেখতে পাচ্ছি
একেবারে বারংবার আমরা দফায় দফায় পুলিশের সঙ্গে বচসার চিত্র দেখতে পাচ্ছি।
পুলিশ এই মুহূর্তে কি কারণে আমরা গোটা পরিস্থিতির দিকে বোঝার চেষ্টা করছি। এই মুহূর্তে পুলিশ আধিকারিকরা আসছে। কি কি হয়েছে স্যার? আপনারা শুধু জাস্ট দেখার জন্য এসেছে রুটিন
ডিউটি করছি, আমাদের ডিউটি করতে দিন আমাদের।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তারা বলছেন ডিউটি করছেন। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, পুলিশ কিন্তু এসেছেন, পুলিশ আধিকারিকরা, কলকাতা পুলিশের আধিকারিকরা এখানে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে ছবিটা দেখায় মেয়ো রোডের একদম সামনে যেখানে প্রতিবাদ চলছে ভারতীয় সেনারা,
ঠিক মেয়ো রোডে যেখানে প্রতিবাদ চলছে সেই সভার সামনেই একেবারে পুলিশ এসে উপস্থিত হয়েছেন এবং সরাসরি আমরা প্রশ্ন করছিলাম যে কোনো কি কোর্টের তরফে যে নির্দেশ দেওয়া হয়েছিল কোনো নির্দেশ কি অমান্য করা হয়েছে? হঠাৎ দফায় দফায় কেন পুলিশের সঙ্গে বচসার চিত্র হচ্ছে, সেই প্রশ্নই আমরা করলাম। সরাসরি সেই চিত্র দেখানোর চেষ্টা করব।
মানে আপনারা কি দেখছেন?
Sir, can you say, sir, what has, sir, what?
আমি ওসি ময়দান যা দেখছি আমি সেটা আমি ঠিক আছে, I am on duty.
Huh? Sir, can you say what, sir, have they violated any law, sir? Sir, is there any violation, sir?
আদালতের কোনো guideline violation হচ্ছে
Sir, what is the inquiry that you are here for?
এই মুহূর্তে?
দিদি বুমটা, দিদি।
পুলিশের সঙ্গে বারংবার কথা বলার চেষ্টা করছেন তারা এবং এই যে সেনাদের যে ধর্ণা মঞ্চ, আজকে মুখ্যমন্ত্রীর বলা কথার প্রতিবাদে সেনাদের যে ধর্ণা অবস্থান চলছে সেখানেই বারংবার পুলিশ এসে উপস্থিত হচ্ছেন এবং পুলিশের এখন এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশের তরফে বারংবার প্রশ্ন উঠছে যে তারা কেন এসেছেন। একেবারে সেই চিত্র সরাসরি দেখাবো। বারংবার যে দফায় দফায় একটা বচসার চিত্র আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে পর্যন্ত পুলিশের সঙ্গে আলোচনা চলছিল, যারা আজকে সভা আয়োজন করেছেন কথাবার্তা বলছিলেন এবং আজকে কিছুক্ষণ আগে পর্যন্ত
Hello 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 hello, নমস্কার। আমরা আমাদের ছোট্ট একটি গানের দল নিয়ে আজকে নেশাগ্রস্ত কিছু গান তুলে ধরতে এসেছি। আশা করি আপনারা আমাদের সাথে গলা মেলাবেন। প্রত্যেকটি গানই নেশাগ্রহণ গান এবং আমাদের খুব কাছের গান।
ধরবে শেষ করবো।
আশা করি সকলে জানা এবং সবাই শুনতে।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।